হ্যালো বন্ধুরা, আজ আমরা করব একটা প্রশ্নের সমাধান। একটি মুদি দোকানে একটি খাতা আঠারো টাকায়, একটি পেন্সিল আট টাকায় এবং পঁচিশ টাকায় একটি জ্যামিতিক ত্রিকোণী বিক্রয় করে।
একটি মুদি দোকানে একটি খাতা আঠারো টাকায়, একটি পেন্সিল আট টাকায় এবং পঁচিশ টাকায় একটি জ্যামিতিক ত্রিকোণী বিক্রি করে। আমরা চারটি খাতা, আটটি পেন্সিল এবং দুইটি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় পাঁচশো টাকা নগদ দিলে দোকানদার কত টাকা ফেরত দেবে?
আমরা সেখান থেকে চারটি খাতা, আটটি পেন্সিল এবং দুইটি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় পাঁচশো টাকার নোট দিলে দোকানদার কত টাকা ফেরত দেবে?
আমরা এখন লিখে নিচ্ছি দেওয়া আছে একটি খাতা সমান আঠারো টাকা।
তাহলে আমরা লিখে নিয়েছি দেওয়া আছে একটি খাতার দাম আঠারো টাকা।
তাহলে একটি খাতার দাম যদি আঠারো টাকা হয় তাহলে চারটি খাতার দাম কত হয়?
একটি খাতার দাম যদি আঠারো টাকা হয় তাহলে আমরা সেখান থেকে নিয়েছিলাম চারটি খাতা, তাহলে চারটি খাতার দাম হচ্ছে চার আঠারো বাহাত্তর টাকা।
চারটি খাতা সমান আঠারো গুণ চার, চার আঠারো বাহাত্তর টাকা। তাহলে একটি পেন্সিলের দাম আট টাকা, তাহলে আটটি পেন্সিলের দাম হবে আট আটা
তাহলে একটি পেন্সিলের দাম আট টাকা, তাহলে আটটি পেন্সিলের দাম কত হবে? আট আটটা চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা।
একটি জ্যামিতিক ত্রিকোণের দাম পঁচিশ টাকা, তাহলে দুইটির দাম কত হবে?
এখন একটি জ্যামিতির দাম এত টাকা, তাহলে দুইটি জ্যামিতিক ত্রিকোণী।
পঁচিশ দুগুণা পঞ্চাশ টাকা।
তাহলে এখন আমরা
তাহলে এই যে আমরা কত টাকার জিনিস কিনলাম সেইগুলো হচ্ছে আমরা যোগ করব।
যোগ করব।
প্রথমে হচ্ছে বাহাত্তর যোগ চৌষট্টি যোগ পঞ্চাশ, মোট ক্রয় করেন,
মোট ক্রয় করেন কত টাকা?
মোট ক্রয় করেন এত টাকা, মানে কেনাকাটা করেন এত টাকার জিনিস।
তাহলে চার ছয় পাঁচ আছে এগারো, পাঁচ আছে এগারো আর সাত আঠারো,
তাহলে যোগ করলে হচ্ছে চার দুই ছয়, পাঁচ আর ছয় এগারো, এগারো সাত হচ্ছে আঠারো। একশো ছিয়াশি টাকার জিনিস তিনি সেখান থেকে ক্রয় করেন আর দোকানদারকে দেয় সে পাঁচশো টাকার নোট।
এত টাকা। এখন দোকানদারকে দেয়, দোকানদারকে
দোকানদারকে দেয় পাঁচশো টাকার নোট আর দোকান থেকে একশো ছিয়াশি টাকার জিনিস তিনি নেন।
এত টাকা এবার ক্রয় করে,
এখন দোকানদার কত টাকা ফেরত দেবে সেটাই আমরা দেখব।
ক্রয় করে
লেখো, তাহলে পাঁচশো থেকে একশো ছিয়াশি টাকা বাদ দিলে কত হচ্ছে? ছয় ছয় কত দশের সমান যায় চার হলে হাতে কত এক, নয় সে কত দশের সমান যায় এক হলে হাতে কত এক, দুই আর এক, এক আর এক দুই, দুই এসে কত হলে পাঁচের সমান যায় তিন হলে, তাহলে দোকানদার ফেরত দেয় তিনশো চোদ্দো টাকা।
কত হলে হাতে, তাহলে দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে? এই তিনশো চোদ্দ টাকা।
এই তিনশো চোদ্দো টাকাটাই হচ্ছে উত্তর।
তো বন্ধুরা
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।
তিন মিনিট রাখতে হবে অঙ্কটা।